আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই মির্জা ফখরুল। আরও থাকছে ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা হবে সিইসি। সর্বশেষে থাকছে শাহজালাল বিমানবন্দরের আগুন কিছুটা নিয়ন্ত্রণে বেবি চক। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই মির্জা ফখরুল। আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত 10 অক্টোবর রাজধানীর গুলশানে নিজ বাসভবনে বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে একথা বলেন বিএনপি মহাসচিব। এছাড়াও প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসাবে জাতিসংঘ অধিবেশনে যোগদানের ফলে নিজস্ব অভিজ্ঞতা, 24-এর গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশকে বিশ্ব সম্প্রদায় কিভাবে দেখে, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপির প্রস্তুতি ও প্রার্থী বাছাই, জোট, ইশতেহার, জুলাই সনদ, দেশে বিদ্যমান মূল চ্যালেঞ্জগুলি মোকাবেলায় বিএনপির কৌশল সম্পর্কে খোলামেলা কথা বলেছেন তিনি। ডিসেম্বরের প্রথমার্ধেই নির্বাচনের তফসিল ঘোষণা হবে সিইসি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি। শনিবার 18 অক্টোবর বিকেলে বরিশাল সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। এর আগে তিনি বরিশাল বিভাগ এবং জেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সভা করেন। এম নাসির উদ্দিন বলেন, যেহেতু আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে যদি নির্বাচনের আগে বিচার সম্পন্ন হয় তখন সেটা দেখা যাবে। শাহজালাল বিমানবন্দরের আগুন কিছুটা নিয়ন্ত্রণে। সবার সম্মিলিত প্রচেষ্টায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। তিনি জানান, সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। তবে তিনি যখন বিজ্ঞপ্তি পাঠান সে সময় কার্গো ভিলেজের উত্তর পাশের দ্বিতীয় তলায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেছে। একই সঙ্গে এ অংশে ফায়ার সার্ভিসের 6টি গাড়িকে আগুন নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।